নজর রাখবো পরবর্তী সংবাদে। ভোট আবহে এ বলে আমি এগিয়ে আর ও বলে আমিও এগিয়ে, কিন্তু আসল রায় তো দেবে জনতা। কিন্তু তারই মধ্যে শাসক দল বিজেপিকেই দেখা যাচ্ছে একেবারেই মুখ্য ভূমিকায়। কেননা সামনেই ভোট এবং পৃথিবীর দ্বিতীয় গণতন্ত্র দেশের লোকসভা নির্বাচন, আর এক্ষেত্রে মাঠে ময়দানে প্রত্যেকটি রাজনৈতিক দল নির্বাচনকে সামনে রেখে দলীয় কর্মসূচি থেকে শুরু করে ঘরোয়া সভা, জনসম্পর্ক, এ বলুন যে অভিযান, সেক্ষেত্রে কোনোভাবেই কিছুই বাদ দিচ্ছে না। তবে প্রচারে শাসক দল কিন্তু অনেকটাই এগিয়ে এবং এক্ষেত্রে আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে পশ্চিম ত্রিপুরা আসনে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেবকে বিপুল ভোটে জয়ী করার লক্ষ্যে সোনামুড়া বিধানসভার বাইশের ন নম্বর বুথের রাঙামাটি এলাকায় জনসম্পর্ক অভিযান করা হয় এবং এদিন ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের সঙ্গে জনসম্পর্ক অভিযানে পা মেলান সিপাহীজলা জেলার দক্ষিণ অংশের ভারতীয় জনতা পার্টির সভাপতি দেবব্রত ভট্টাচার্য, সোনামুড়া মণ্ডল সভাপতি বিশ্বজিৎ দাস, জিতেন্দ্র দাস, নির্বাচনী সোনামুড়া নির্বাচনীয় সোনামুড়া মণ্ডলের ইনচার্জ অঞ্জন কায়স্থ সহ আরো অন্যান্যরা। এবং এক্ষেত্রে একান্ত সাক্ষাৎকারে জেলা সভাপতি দেবব্রত ভট্টাচার্য তিনি বললেন যে বাড়ি বাড়ি জনসম্পর্ক অভিযানে দারুণ সাড়া পাচ্ছেন। কি বললেন আদতে শুনবো।
পক্ষ থেকে রাঙামাটি আমাদের নয় নম্বর বুথ, এই বুথে আমাদের প্রত্যেক দিনে যে শিডিউল, আমরা জনসম্পর্কে মানুষের দুয়ারে যাচ্ছি। একটাই উদ্দেশ্য, আসন্ন লোকসভা নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে আমাদের যিনি প্রার্থী হয়েছেন বিপ্লব কুমার দেব, ওনাকে বিপুল বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য মানুষের কাছে আমরা আহ্বান রাখছি। এবং পাশাপাশি আমরা যে প্রার্থী পেয়েছি, এই প্রার্থীর জন্য এই এলাকার জনগণ খুবই উৎসাহিত এবং ওনার প্রতি মানুষের বিশ্বাস এবং আস্থা আছে। বিগত দিনে উনি ডেভেলপমেন্টের কাজ এই ত্রিপুরা রাজ্যে করে গেছেন এবং মানুষ বিশ্বাস করছেন যে হ্যাঁ, উনি আগামী দিন যদি লোকসভা নির্বাচনে জয়ী হয়ে দিল্লিতে যান তাহলে ত্রিপুরা রাজ্যের প্রভূত ডেভেলপমেন্ট হবে, সে সে বিশ্বাস মানুষের মধ্যে আছে এবং দারুণ সাড়া দিচ্ছে মানুষ। বিশেষ করে যেখানে আমরা মাইনরিটি অঞ্চল, সংখ্যালঘু অঞ্চল যেখানে আছে, সেখানে আমরা জনসম্পর্কে ভালো সাড়া পাচ্ছি। এবার আমরা বুঝতে পারছি যে নিশ্চিত যেখানে সিপিএম কংগ্রেসের যে প্রার্থী, জোর প্রার্থী, সেখানে তাদের কিন্তু আস্তে মানুষের কিন্তু আস্তে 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 সরে যাচ্ছে। সেটাও মানুষ প্রকাশ করছে যে না, আগে যে সিপিএম সে সিপিএম এখন নেই, আর কংগ্রেসও নেই, এখন বিজেপি ছাড়া কোনো রাস্তা নেই এবং বিজেপি মোদিজি প্রধানমন্ত্রী হবেন, ওটাও মানে এদিকের এলাকার জনগণ বিশ্বাস করছেন যে উনি প্রধানমন্ত্রী হবেন। তার জন্য আমরা ভোট নষ্ট না করে আমরা ভারতীয় জনতা পার্টির যিনি প্রার্থী আছেন ত্রিপুরার যে ডেভেলপমেন্টের স্বার্থে বিপ্লব কুমার দেবকে ভোট দেবেন, সেটাও আমাদেরকে আশ্বাস করছেন। তাই আমরা নিশ্চিত আমরা এই সোনামুড়া থেকে বিপুল ভোট আমরা এই বিপ্লব কুমার দেবকে দিতে পারবো। সেটা আমরা জনগণের যে প্রত্যেকদিন আমাদের যে শিডিউল প্রোগ্রাম আছে, আমরা প্রত্যেকটা বাড়িতে যাচ্ছি, বাড়িতে মানুষের সঙ্গে যোগাযোগ করছি, মানুষ সে আশ্বাস।
আপনারা শুনলেন ওনার বক্তব্য। কার্যত এক্ষেত্রে বলা যায় একদিকে প্রচার, অন্যদিকে জনসভা, সবটাতেই কোনোভাবেই পিছিয়ে থাকতে নারাজ। আর তাই এবার প্রার্থীকে বিপুল ভোটে জয়ী করার লক্ষ্যে এবার আজ লক্ষ্য করা গেছে বাড়ি বাড়ি ভোট প্রচার। বিশেষ করে আজ দেবব্রত ভট্টাচার্য, যিনি একান্ত সাক্ষাৎকারে জেলা সভাপতি দেবব্রত ভট্টাচার্য, তিনি বলেছেন বাড়ি বাড়ি জনসম্পর্ক অভিযানে গিয়ে দারুণ সাড়া পাচ্ছেন। বিশেষ করে যারা সংখ্যালঘু ভোটাররা রয়েছেন তারা, তাদের মধ্যেও অনেকটাই সাড়া পরিলক্ষিত হচ্ছে বলে তিনি আজ অভিমত ব্যক্ত করেছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।